আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কেউই বাপ বাড়াতে পারবে না। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগলো। হযরত বেলাল সাংসারিক জীবন চলতে লাগলো, স্বামী স্ত্রীর মহব্বত বাড়তে লাগলো। শুধু তাই নয়, বেলাল যদি নবীর খেদমতে লিপ্ত হয়ে যেতেন, আল্লাহু আকবার, হযরত বেলালের স্ত্রী বাড়ির মধ্যে থাকতো, কখন আমার স্বামী আসবে গো, স্বামীর জন্য দরজার কিনারায় অপেক্ষায় থাকতেন বেলাল। বেলাল গভীর রাত্রে বাড়ি আসতো, দরজায় ঠক ঠক করে আওয়াজ দিত, আচানক বিবি দরজা খুলে দিত। কে রে? বলে স্বামী রে, আমি রাত্রি জেগে দরজার কিনারায় দাঁড়িয়ে আছি। কেন রে বোন ঘুমাওনি? না না, আমি ঘুমাইনি, আমার বাপের মুখে শুনেছিলাম স্বামীর অপেক্ষায় যে স্ত্রী দাঁড়িয়ে থাকবে, স্বামীর যদি কটু আ বলে শব্দ বের না করতে দেয়, খোদার হুকুম ওই স্বামীর সঙ্গে স্ত্রী আগে জান্নাতে যাবে। ও মা বোনেরা সাবধান, তোমাদের ওয়াজ দেখুন হযরত বেলালের স্ত্রী কেমন ছিল।
সুবহানাল্লাহ,
বেলাল যদি সফরে চলে যেতেন, স্ত্রী অপেক্ষায় থাকতো, বিছানায় পিঠ লাগাতো না। একদিন হযরত বেলাল বিবিরে প্রশ্ন করে, বিবি রে কেন তুমি ঘুমাও না জানতে চাই। বিবি বলে, স্বামী গো, আমার আব্বার মুখে শুনেছি যদি আমি ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাওয়া মানে মরে যাওয়া। কখন স্বামী আসবে, দরজায় ঠক ঠক করে আওয়াজ দেবে, ঘুমের ঘোরে আমি ঘুমিয়ে থাকবো, আমার স্বামী দরজায় অপেক্ষা করবে, স্বামী কষ্ট পাবে, স্বামীর কাঠগড়ায় জবাব দিতে পারবো না। স্বামীর যে দুঃখ দেবে, পতিরে যে কষ্ট দেবে, নিজের স্বামীর যে হেফাজত করবে না, সে নবীর বেটি হলেও জান্নাতের কিনারায় স্থান পাবে না। শোনো গো, আমি আমার বিশ্ব নবীর মুখে শুনেছি, এই জন্য বেলাল আমি তোমার অপেক্ষায় দরজার সামনে দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ,
কেমনি মহব্বত করতেন স্বামীকে। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় পেরিয়ে গেল। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জতের লোকের মালিক আল্লাহ, হায়াত মউতের মালিক আল্লাহ। আমি আল্লাহ যারে সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যারে ঘটিয়ে দেব কেউই বাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে গেল।
শুধু তাই নয়, হযরত বেলাল কালো চেহারা হলেও বিবি জীবন চাইতে ভালোবাসতো। বেলাল যখন গোসলখানায় যেত, হযরত আবু বকর সিদ্দিকের মেয়ে বেলাল কুয়া থেকে পানি তুলে স্বামীকে বলতেন বসো। আল্লাহু আকবার। বেলাল বসে থাকতো, বিবি স্বামীর মাথায় পানি ঢেলে গোসল করাতো। বলি সুবহানাল্লাহ। এ মা বোনেরা সাবধান, শুধু তাই নয়, বেলাল যখন খাবার খেতে বসতো, বেলাল বলে, বিবি রে, তোমার নাক কান চোখ মুখ সব বসে গিয়েছে, খাবার খেয়ে না স্বামী গো, যতক্ষণ অবধি আপনি খাবার খাবেন না ততক্ষণ অবধি আমি তোমার বিবি খাবার খাবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের বিবি আগে বেলালকে খাবার খাইয়ে দিত। বেলাল বলতো, বিবি রে, কেন আমার জন্য অপেক্ষা করো? আল্লাহু আকবার। বেলালের বিবি মধুর অ্যান্সার দিত, স্বামী গো, তুমি তোমার জীবনটাকে নবীর জীবনে সঁপে দিয়েছো, জানি না খাবার অপেক্ষায় থাকবা, বিশ্ব নবী যদি তোমার জন্য অপেক্ষা করে, বিশ্ব নবী যদি কষ্ট পায়, বিশ্ব নবীরে যে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল, যে আল্লাহকে কষ্ট দেবে সে আল্লাহর আল্লাহ হাসিল করতে পারবে না। না স্বামী গো, এই জন্য আমি তোমারে কষ্ট দেব না। অতি শিগগির খাবার খেয়ে নিয়ে আপনি নবীর খেদমতে লিপ্ত হয়ে যান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আমার বন্ধুগণ, মায়েরা, কেমন ছিলেন হযরতে বেলালের স্ত্রী? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, গভীর রাত্রে যখন হযরত বেলাল বাড়ি আসতো, বিবিরে বলতেন, বিবিরে শুয়ে যা। না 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 স্বামী গো, আমি ঘুমাবো না। কেন রে বিবি? বলে, আমি আমার বোনের মুখে শুনেছি স্বামীর পায়ের তলায় স্ত্রীর জান্নাত, তার বোন হলো মা আয়েশা সিদ্দিকা। আমি আয়েশার মুখে শুনেছি স্বামীর পায়ের তলায় জান্নাত। স্বামী গো, আমার জীবন ধন্য, আমি নবীর সাহাবীকে বিবাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালি গো, আর দেরি নাই, দেরি নাই, দেরি নাই। এইভাবে একের পর দ্বিতীয় সময় চললো। হযরত বেলাল শুয়ে যেত, আর ওইদিকে বেলালের বিবি নিজের স্বামীর হাত পা দাবাতে লাগতো। বেলাল বলতো, বিবি রে, আমার হাত পা দাবানো লাগবে না, চলো চলো তুমিও শুয়ে পড়ো। বিবি বলতো, স্বামী গো, আমি শুনেছি বোনের মুখে, নবীর মুখে, বাপের মুখে যে স্বামীর খেদমত করবে, স্বামীর খিদমতের বিনিময়ে আগে জান্নাতে যাবে।
বিরাদার বন্ধুগণ, মায়েরা সাবধান, হুঁশিয়ার, স্বামীর পায়ের তলায় জান্নাত। দেখুন বেলাল আর বেলালের স্ত্রীর কেমনি মহব্বত ছিল। আজকে আমরা কোথায় আছি? দিশেহারা পঙ্গু। আল্লাহু আকবার। স্বামী যদি বলছে সেট আপ, বিবি বলছে ডবল ডবল সেট আপ। তাজ্জুব ব্যাপার। তবে এখানকার মেয়েরা ভালো, এরা সাটাপ ফাটাপ কিছু জানে না। বেরাদার স্বামীকে স্বামীর মর্যাদা দেয় নাকি? বেরাদার হযরত বেলাল স্বামী স্ত্রীর মহব্বত চলতে লাগলো, বিনিময়ে একের পর দ্বিতীয় দিন পেরিয়ে যায়। স্বামী স্ত্রীর মহব্বতের বিনিময়ে পেটের মধ্যে বাচ্চা আসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, এক মাস, দুই মাস, তিন মাস গত হয়ে গেল। হযরত বেলাল নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেল, নবীর সঙ্গে সঙ্গে থাকতে লাগলো। একের পর দ্বিতীয় দিন চলে গো। দুজাহানের বাদশা বললেন, বেলাল রে, তোমার সাংসারিক জীবন কেমন? ইয়া রাসূলুল্লাহ, আমার সাংসারিক জীবন অনেক ভালো, যেখানে আপনি আছেন সেখানে কোনো আর টেনশন নাই। নবী আমার বললেন, বেলাল রে, টেনশনের কারণ নাই, আমি আল্লাহ পাকের মেহবুব, আমার আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে। আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই বন্ধু, আমি তোমার দুনিয়ার বুকে পাঠালাম, সারে জাহানের রহমত করে পাঠিয়েছি। আল্লাহু আকবার, সমস্ত সমস্যার সমাধান করার জন্য পাঠিয়েছি। হাবিব, টেনশন নিও না, নিও না, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জত যাহা জানে তুমি তাহা কিছুই জানো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যাও যাও। বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে গো। আল্লাহু আকবার। কি বলছিলাম? হাবিব, আমি আল্লাহ পাক দেখ কি না করতে পারি, আমি আল্লাহ যাহা জানি তাহা কেউই জানে না। আমি তোমারে রাহমাতাল লিল আলামিন করে দুনিয়াতে পাঠিয়েছি, সমস্ত সমস্যার সমাধানের জন্য পাঠিয়েছি। এই বিরাদার বন্ধুগণ, হযরত বেলালের জিন্দেগি চলতে লাগলো। এইভাবে এক বছর, দুই বছর, চার বছর কেটে যায়। হযরত বেলাল নিজের জীবনটাকে নবীর মহব্বতে লিপ্ত করে দিলেন, খাতির তাওয়াজা ইত্যাদিতে লিপ্ত থাকতে লাগলো। এবার কিছুদিন পেরিয়ে যাওয়ার পর সময় হয়ে আসলো, বিশ্ব নবীর 50 বছর দুঃখ বাড়তে লাগলো, দেশের মানুষজনেরা হিংসা হানাহানি লিপ্ত হতে লাগলো, ইসলামের দাওয়াতের কাজে লিপ্ত হয়ে গেল। বিরাদার বিশ্ব নবীর বডিগার্ড হয়ে বেলাল বিভিন্ন জায়গা জায়গা ঘুরে বেড়াতে লাগলো। আল্লাহ পাকের হুকুম, আল্লাহ বলে, জিবরাইল রে, যা যা আমার হাবিবকে দিয়ে বল, মক্কা নগরে তোমার অনেক দুশমন আবু জেহেল, উতবা, সাইবা, লাহাবেরা দলবল নিয়ে তোমাকে মারার জন্য তোমার ঘরে চলে গিয়েছে। অতি শিগগির গিয়ে আমার বন্ধুকে নিয়ে এক পা দু পা করতে করতে মদিনার দিকে রওনা হয়ে যা। হিজরতের ঘটনায় আসলাম বেরাদার। বিশ্ব নবীকে হযরত জিবরাইল আমিন গিয়ে আওয়াজ দিল, লম্বা ঘটনা। তার আগে বিশ্ব নবী বলতেন, রে বেলাল, তুমি মদিনা চলে যাও। বেলাল বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। বেলাল রে, আমিও মদিনায় যাব, তুই আগে যা। না ইয়া রাসূলুল্লাহ, আগে আপনি যাবেন তারপর আমি যাব। আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত বেলাল চললেন, বিশ্ব নবী চললেন মদিনা। হযরত আবু বকর সিদ্দিক সঙ্গে হিজরতের বিশাল লম্বা ঘটনা ছেড়ে দিলাম। বেরাদার বন্ধুগণ, নবী আমার মক্কা থেকে মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। তখন মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম ছিল ইয়াসরাব নগর। ইয়াসরাব কথার অর্থ বেমারির দেশ। বিশাল বড় বেমার হতো, মানুষজন মরে মরে যেত, শুকিয়ে হানাহানি হয়ে যেত, বৃষ্টি জীবনে হতো না, গাছপালা সব মরিয়ে যেত। বেরাদার নদী নালা খাল বিল শুকিয়ে গিয়েছে, কুয়ার ভেতর থেকে পানি হতো না। আল্লাহ পাক সিস্টেম করলেন মদিনাকে কেমনে বাঁচাবে, এই জন্য হাবিবকে মদিনায় পাঠিয়ে দিল। মক্কায় দুশমন বাড়তে লাগলো, মদিনায় বিশ্বনবী পৌঁছে যায়। ওই ইয়াসরাব নগরের মধ্যে বিশ্বনবী গিয়ে পৌঁছালো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা নবীর সঙ্গে গিয়েছিল তাদেরকে বলা হয় মুহাজির। এ বেলালের বন্ধুগণ, বিশ্বনবী যাওয়ার সঙ্গে সঙ্গে মক্কা থেকে সমস্ত সাহাবীরা একে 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 চলতে লাগলো। আল্লাহু আকবার। হযরত বেলাল নবী নবী বলে ঘুরে বেড়াচ্ছে, নবীর সাক্ষাৎ পাচ্ছে না। কোথায় নবী গো? বলে মদিনা চলে গিয়েছে ইয়াসরাব নগরে। আল্লাহু আকবার। হযরত বেলাল নিজের দলবল বিবি বাচ্চা নিয়ে উটের উপরে উঠলেন। বেলাল আর চলতে লাগলো সেই আল্লাহু আকবার মক্কা ছেড়ে মদিনার দিকে। বেলাল আর মদিনায় ইয়াসরাব নগরে। নবী আমার যখন গিয়ে পৌঁছে গেল, ইয়াসরাব নগরের নাম পাল্টে মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনাতুল মুনাওয়ারা ইয়ানি নূরের দেশ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রওশন আলোর দেশ হয়ে গেল। বিলাল মদিনাতুল মুনাওয়ারা নাম হয়ে গেল। যারা বিশ্ব নবীর সঙ্গে মদিনায় ইসলামনগরে গেল, তাদেরকে বলা হয় মুহাজির। আর মদিনার লোকেরা যখন দুজাহানের বাদশাকে পেল, পেয়ে সবাই আনন্দ উপভোগ করতে লাগলো। যারা বাসস্থান দিল, যারা থাকার জায়গা দিল, যারা সাহায্যের হাত বাড়ালো, তাদেরকে বলা হয় আনসার। কি বলা হয়? আনসার। দেখবেন আমাদের মধ্যে একটা আনসারি দল আছে, এই আজিমনগর সাইডে আব্দুর রহিম আনসারি, মালেক আনসারি, রমজান আনসারি, আনসারি আনসারি। কাকে বলা হয় আনসার? যারা বিশ্ব নবীকে সাহায্য করলো, থাকার জায়গা দিল, সহযোগিতা করলো, তাদেরকে আনসার বলা হয়। আর যারা সঙ্গে গেল তাদেরকে মুহাজির বলা হয়। বেলাল মদিনায় পৌঁছে গেল। বিশ্ব নবী একটা উটের ওপরে চড়েছিলেন, উটটার নাম ছিল কাসুবা। উটের উপরে চলে যাচ্ছে গো। আল্লাহু আকবার যখন গিয়ে পৌঁছে গেল, মদিনার লোকেরা জুলুস মানাতে লাগলো।